সারা দেশে হাজার হাজার অবৈধ অস্ত্রগুলো কোনখানে কোথায় কোথায় আছে আপনারা সব জানেন। গোয়েন্দা বাহিনীর কাছে সকল তথ্য আছে। অনতি বিলম্বে আপনারা সপ্তাহ ঘোষণা করে অস্ত্র অভিযানে নামেন, অস্ত্র উদ্ধারের অভিযানে নেমে অস্ত্রগুলোকে আপনারা উদ্ধার করেন। অন্যথায় বাংলাদেশের যে পরিস্থিতি পরিস্থিতির সম্মুখীন হবে সেই পরিস্থিতি আপনারা সামাল দিতে পারবেন না। সম্মানিত ভাইরা, আমাদের প্রিয় ওসমান হাদি ভাই রাজপথের জুলাই যোদ্ধা, আমাদের ভাই হাসপাতালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, হে রাব্বুল আলামিন, হে আরশের মালিক, তুমি আমাদের ভাইকে আল্লাহ আমাদের মাঝে ফিরিয়ে দাও। তুমি যেহেতু আল্লাহ তুমি এখনো পৃথিবী থেকে বাঁচিয়ে রেখেছো, তুমি সব পারো, তুমি আলিমুল গায়ব, তুমি ইন্নাহু বিযাতিস সুদূর। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের ভাইকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই শেষ সংক্ষিপ্ত বিক্ষোভ মিছিলের পক্ষ থেকে আবারও ফরিয়াদ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেয়। সকল সকল দেশবাসীর প্রতি আহ্বান করতেছি, আপনারা সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর বাংলাদেশে যেন কোনো সন্ত্রাসীকে যে যেখানে পাবেন পুলিশের মাধ্যমে তাদেরকে সাহায্য করে দিবেন। সকলকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সার্বক্ষণিক সজাগ সজাগ থাকার আহ্বান জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিলে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।